আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সবাইকে Baba electronics চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। সবাই আমাকে অনেক কমেন্ট করতেছেন, অনেক ভিডিওতে লাইক করতেছেন, অনেক খুশি হয়েছি। আমি চাই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি আমার চ্যানেলটা বড় হবে এবং আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো যাই হোক, এই মুহূর্তে আমার সামনে যে চার্জারটা দেখতেছেন এটা হলো 48 ভোল্ট একটা ভ্যান গাড়ির পাউডার ব্যাটারির চার্জার। এই চার্জারটার সমস্যা হলো এটা পাওয়ার সাইড ঠিক আছে, পাওয়ার সাইড ঠিক আছে, কিন্তু ইন্ডিকেটারটা জ্বলতেছে না। আমি এখানে 48 ভোল্ট 50 ভোল্ট পেয়েছি, কিন্তু ইন্ডিকেটার যে অন হবে সেটা হচ্ছে না। অনেক সময় দেখা গেল একটি চার্জারের ভোল্ট ঠিক থাকে, অনেক সময় দেখা যায় বোর্ড শর্ট হয়ে যায় অথবা বাল্ব শর্ট হওয়ার কারণে জ্বলে না। অনেক সময় বাল্ব কেটে যাওয়ার পরে বাল্ব যদি কেটে যায়, সেক্ষেত্রে বাল্বের ওই জায়গায় যদি, অর্থাৎ বাল্ব যদি কেটে যায়, এই বাল্বের পয়েন্টে যদি মাপ দেওয়া যায় বোল্ট দেখাবে কেটে গেলে। অনেক সময় যদি বাল্বটা শর্ট হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু বোল্ট দেখাবে না, বোল্টটা একদম ড্রপ করে বোল্ট হারায় যাবে। রেজিস্ট্যান্সের এই পাশে বোল্ট দেখাবে কিন্তু অপর সাইডে দেখাবে না। আসলে আজ দুঃখের বিষয়, আজকে ভিডিও ম্যান নাই, আমি যা একা একাই ভিডিও করতেছি। তো যাই হোক, এখন আমি এই চার্জার বিষয় আপনাদেরকে ভেঙে চুরে বলবো এবং কাজ করে আমি দেখাবো। এটা হলো আমার সিরিজ লাইট, সিরিজ লাইনের এই যে আমি সুইচটা চালু করলাম। তো আমি এখন লাইন দেব। তো আমি লাইন দিয়েছি, একটা শব্দ আসতেছে, আপনারা বুঝবেন কিনা, এই যে আমি ধরলাম একটা শব্দ হচ্ছে। তা তো যাই হোক, এখন আমি মেপে দেখবো আমার ডিসি সাইডের ভোল্টেজটা আসে কিনা। তো যাই হোক, খুব ভালোভাবে আমি আপনাদেরকে মেপে, হয়তো একা একা মানুষ দেখাতে সমস্যা। তো মিটারটা আমি 250-তে দেবো, এই যে 250, এই যে 250-তে আমি সিলেক্ট করলাম। এলো আমার মাইনাস, এলো আমার প্লাস। দেখেন ভোল্ট কিন্তু ঠিক আছে। এ হলো 250 ভোল্টে দিয়ে আমি, এলো মাইনাস, এলো আমার প্লাস, ভোল্টেজটা কিন্তু ঠিক আছে আমার। এখন আমি অপর সাইডে যদি দেখাইতে চাই, দেখেন অপর সাইডে যদি দেখাইতে চাই, এই যে সবুজ বাতিটা, এই বাতিটা কিন্তু জ্বলতেছে না। তার মানে এখন আমাকে কি করতে হবে, এই বাতিটা চেঞ্জ করার আগে আমাকে ভোল্টেজটা মাপ দিতে হবে।
এই ভোল্টেজটা লাইন কিন্তু দেওয়া আছে, লাইন দেওয়া অবস্থায় মাপ দিতে হবে। আর যখনই কাজ করবেন সতর্কর সাথে কিন্তু কাজ করতে হবে। তো এখন আমি ভোল্টেজটা মাপ দিব। তো দুঃখের বিষয়, একা একা ভিডিও করা অনেক কষ্ট, তারপরেও কিছু করার নাই। ভোল্টেজটা মাপার আগে কিন্তু আপনাদের কাঁটাটা সিলেক্ট করতে হবে হলো 10, 10-এ দিবেন। এই যে আমি 10-এ দিলাম। 10-এ দেওয়ার পরে এখন আমি আমার এই যে কালো কাঁটাটা আমি এটা মাইনাসে ধরবো। এই যে মাইনাসে ধরলাম। মাইনাসে ধরার পরে এটা কিন্তু এন্টি কাটারের একটা এন্টি কাটার প্লাস এটা আর একটা এন্টি কাটার। তো এখন আমি দুই পাশে ধরবো। এইটা মিলে কিন্তু গ্রাউন্ডিং হয়েছে। দেখেন এই যে পয়েন্টটা দেখতেছেন, এইটা মিলে গ্রাউন্ডিং অর্থাৎ মাইনাস হয়েছে। এই দুই ঠিক হলো মাইনাস, এটা মাইনাসের সাথে সংযুক্ত করা আছে। এই দুইটা হলো মাইনাস। আর এই যে পাশের ঠ্যাং দেখতেছেন, এটা একটা রেজিস্ট্যান্স দিয়ে পার হয়ে আর একটা রেজিস্ট্যান্স দিয়ে, অর্থাৎ দুইটা রেজিস্ট্যান্স পার্কিং হয়েছে। হওয়ার পরে এই যে লাইট আইসি, এখানে যে আমার আইসি আছে, এই লাইট আইসি দিয়ে কিন্তু আউটপুট হয়েছে। এখান থেকে কিন্তু এই লাইটের ভোল্টেজটা আউটপুট হয়। আর এইটা আমাদের অটো আইসি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা হলো আমাদের 358 আইসি, এটা হলো আমাদের 358, 358 আইসি, এটা 358, আর এটা হলো লাইট আইসি। তো এখন আমি এখানে মাপ দেব। আমি কিন্তু টানাটানি খুব কম করি, সবসময়ের জন্য চেষ্টা করি রিয়েল ভিডিও দেওয়ার। তো এই যে মাইনাসে আমি ধরলাম, কালো কাঁটাটা মাইনাসে ধরলাম, ধরার পরে এই যে আমি রেজিস্ট্যান্সের এই মাথায় ধরলাম, অর্থাৎ এই যে দেখেন, দেখেন এখানে বাল্বের এখানে কিন্তু ভোল্টেজ আসছে। এই যে এখানে কিন্তু ভোল্টেজ দেখাচ্ছে 2 ভোল্ট, 2 ভোল্ট দেখাচ্ছে, এখানে কিন্তু 2 ভোল্ট দেখাচ্ছে। তাহলে এখন আমি একটা কাজ করব, সেটা হলো এই কালেকশনে আমি একটা ইন্ডিকেটর দিয়ে ধরবো। আমার আসলে লাইটই খারাপ না আমার অন্য কোনো সমস্যা আছে। এই যে একটা ইন্ডিকেটার, আমার ভিডিওটা অনেক বড় হইতে পারে, কিন্তু আমি একদম রিয়েল, আমি যেমন করে কাজ করি ঠিক সেম সেইভাবে আপনাদের দেখাচ্ছি। এখানে কোনো কাটাকাটি নাই, কোনো এডিট চলবে না, কিচ্ছু না। শুধু Baba electronics এর ভিডিওর ভিতরে শুধু লোগোটাই দিব, আর কিচ্ছুই না। এই যে এখানে একটা মান বোঝাই আপনাদেরকে আমি, যারা বোঝেন না শুধু তাদের জন্য। এই ছোট ঠ্যাঙের উদ্দেশ্য দেওয়া হলো মাইনাস, আর বড় ঠ্যাঙের উদ্দেশ্য হলো প্লাস। তো আমি মাইনাস প্লাস সুন্দরভাবে ধরে নেব, দেখেন। তো বাল্ব কিন্তু এই দেখেন জ্বলতেছে অনেক আস্তে আস্তে। তো যাক, বাল্বটা আমি চেঞ্জ করে অন্য একটা বাল্ব ধরবো, একটা বড় বাতি লাগাবো এখানে, দেখি আসলে আলোটা বাড়ে কিনা। আসলে বড় বাতিগুলো দেখতেছি নাই, সবুজ বাতি অন্য একটা বাতি ধরবো আমি। এই যে আমার সবুজ বাতিটা আমি এখন ধরে দেখব। এই যে দেখেন, মাইনাস ঠিক করে ধরে ধরবেন। অনেক সময় কিন্তু বাল্বের ঠ্যাং কাটা থাকে উল্টাপাল্টা। আমি একটু ঘোরায় ধরবো এখন। আমি দরকার হলে বাল্বের ঠ্যাংটা সমান করে নিলাম যাতে ধরা সহজ হয়। আলো কিন্তু জ্বলতেছে না, আবার যদি ঘোরায় ধরি তাও আলো জ্বলতেছে না। আমি আবারও ভোল্টেজটা মাপ দেব। ভোল্টেজটা মাপ দেওয়ার পরে দেখবো আসলে ভোল্টেজটা আছে কিনা। ভোল্ট কিন্তু আছে, 2 ভোল্ট আছে। তো যাই হোক, এই বাল্বটা আমি এখন খুলে ফেলবো। এই বাল্বটা আমি এখন খুলে ফেলবো। খুলে ফেলার পরে দেখবো ভোল্টেজটা বেশি হয় কিনা। বাল্বটা খোলার পরে দেখবো ভোল্টেজটা আমার বেশি হয় কিনা। আমার উদ্দেশ্য কাজটা সাকসেস করা। আমার উদ্দেশ্য হলো কাজটা সাকসেস করা। আর অবশ্যই যখনই আপনারা বাল্বটা, এই যে আমি বাল্বটা খুলে নিয়েছি কিন্তু মিটার এখানে রাখলাম, এখানে যে ময়লা আবর্জনা আছে এটা অবশ্যই সাফ পরিষ্কার করে নেবেন। অনেক সময় ময়লা আবর্জনার জন্য কিন্তু শর্ট হয়ে যায়।
আমি কিন্তু ভিডিও করতাম না, আসলেও আপনারা অনেক উৎসাহ দিচ্ছেন আমার, আলহামদুলিল্লাহ বর্তমানে এখন ভিডিওতে ভিউ বেশি হচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে বোর্ডটা একটু পরিষ্কার করে নেবেন, হয়তো এটাতে বৃষ্টির সিট গেছিল, বৃষ্টির সিট যাওয়ার কারণে কিন্তু এরকম হয়েছে। একটু পরিষ্কার করে নেবেন, একটু বিরাস মেরে পরিষ্কার করে নেবেন। এই ময়লার জন্য কিন্তু অনেক রকম সমস্যা দেখায়। তো যাই হোক, এর চেয়ে ভালো করে পরিষ্কার করবেন। তো এখন আমি প্লাগটা দিয়ে ভোল্টেজ মেপে দেখব। আমি দেখব আমার এখন ভোল্টেজটা কত দেখায়। এই যে মাইনাসে ধরলাম, এখন প্লাসে ধরবো। এই যে দেখেন, এখন কিন্তু ভোল্টেজটা বেশি দেখাচ্ছে। যখন এই বাল্বটি লাগানো ছিল, এই বাল্বটি লাগানো অবস্থায় ভোল্টেজ দেখাইছিল 2 ভোল্ট। আপনারা কিন্তু মিটারে দেখছেন, এখানে ভোল্টেজ দেখাইছিল 2 ভোল্ট। আর বাল্বটা খোলার পরে দেখাচ্ছিল 4 ভোল্ট, 4 থেকে 5 ভোল্ট দেখাচ্ছে। দেখেন 5 ভোল্ট দেখাচ্ছে। তাহলে আমরা বুঝলাম আমাদের এই চার্জারটার এই বাল্বটা শর্ট হয়ে গেছিল। শর্ট হওয়ার কারণে এই বাল্বটা কিন্তু অটোমেটিক এখানে 5 ভোল্ট শর্ট হয়ে 2 ভোল্ট হয়ে গেছিল। তো এখন আমরা বাল্ব লাগায় দিব। এই দেখেন, এই সবুজ বাতিটা কিন্তু এখন জ্বললো না। এখন আমি লাগা দেখবো জ্বলে কিনা। এখন ঘোরায় ধরবো। এই দেখেন, এখন কিন্তু বাল্বটা জ্বলতেছে। আমি লাল বাতি জ্বলে দেখাচ্ছি।
সরকারি
এখন আমি লাল বাতি জ্বলে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যালো, এ তো ওর ভিতর,
এই যে দেখেন, সবুজ বাতি অতটা ফোটে না, বোঝা যায় না।
এ তো ওর ভিতর
বাল্বটা একটু ঘোরায় ধরবো।
না।
এই যে দেখেন, এই যে দেখেন, তখন কিন্তু বাল্বে এত আলো হয়েছিল না। তো আমি যখন সবুজ লাল বাতি প্রথমে যখন লাগাইছিলাম তখন কিন্তু আলো জ্বলছিল, 2 ভোল্টে জ্বলছিল, 2 ভোল্টে, কিন্তু একদম অল্প ছিল, একদম অল্প ছিল, ঠিক এইরকম হালকা জ্বলতো। কিন্তু এখন যখন আমি বাল্বটা তুলে দিছি, এই যে নষ্ট বাল্বটা যখন আমি তুলে ফেলছি, তখন কিন্তু এই দেখেন আলোটার কত সুন্দর আলো বেশি হচ্ছে। এই যে দেখেন, তো এখন আমি সবুজ বাতি একটা লাগা দিব, আশা করি সবুজ বাতি লাগালে কমপ্লিট হয়ে যাবে। তো এই যে একটা পুরাতন বাল্বই আমি লাগা দিচ্ছি, এটা হলো নষ্ট, এটা হলো নষ্ট, আর এটা ভালো। এটা একটা পুরাতন চার্জার থেকে আমি নিছি, এটা একটা ভালো। তো যাই হোক, তার আগে আমি টেস্ট করে নেব এটার মাইনাস প্লাস কোনটা। টেস্ট করে নিলে আমার একটা কাজ দুইবার করতে হবে না। এই যে দেখেন, এখন কিন্তু একদম 100 100। তো যাই হোক, আপনারা আশা করি এইভাবে সাবজেক্ট টু সাবজেক্ট কাজ করবেন, তাহলে আপনাদের 100 100 যে কোনো কাজ হয়ে যাবে। আসলেও অনেক টেকনিশিয়ান ভাইয়ারা আছে, দেখা গেল আপনার বাল্বটা শর্ট হয়ে রয়েছে, যদি আপনি এভাবে সঠিকভাবে রোগটা ধরতে না পারেন তাহলে আপনার কী হবে, আপনি যখনই দেখবেন 2 ভোল্ট তখন আপনি ভাববেন আমার বাল্ব ঠিকই আছে, আপনি আদার সাইড গ্যাটাগেটি করে সার্কিটটা নষ্ট করে ফেলবেন। তো সেই জন্য যে কোনো কাজেরই কিন্তু সঠিকভাবে শিখলে আপনার হাতে হয়তো চার্জারটা ঠিক হবে, কিন্তু অনেক কষ্ট করার পরেই কিন্তু চার্জারটা ঠিক হবে। আপনি একটা চার্জারের পিছে যদি কাজ না জেনে যদি সময় ব্যয় করেন, কাজ না জেনে যে সময়টুকু ব্যয় করবেন আপনার যদি জানা থাকে, তাহলে কিন্তু আপনার অল্প সময়ের ভিতরে কাজটা সাকসেস করে আপনি আর একটা কাজ করতে পারবেন। তো সেই জন্যে আমি সবাইকে অনুরোধ করব, যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন, শুধু আমার চ্যানেলই না, আপনারা যার ভিডিওই দেখেন, যার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো অবশ্যই দেখবেন, শিখবেন। যারাই আমার ইউটিউব চ্যানেলের ভাইয়েরা ভিডিও আপলোড করে, সবাই কিন্তু ভিডিওগুলো আপনাদের শেখানোর জন্য আপলোড করে। তো এখন কিন্তু বর্তমান সবাই সবার ভিডিও দেখেই অনেক এগিয়ে গেছে। তো আপনারা, আমি সবাইকে বলবো ফেসবুক ঘেটাঘেটি না করে আপনারা কাজের সময় নষ্ট করেন। কাজের সময় নষ্ট করলে আশা করা যায় আপনাদের অনেক উপকার হবে। তো যাই হোক, আমার কাজটা কিন্তু এই যে দেখেন সাকসেস হয়ে গেছে। এই যে আলহামদুলিল্লাহ আমার কাজটা কিন্তু একদম সাকসেস। তো যাই হোক, যাদেরই আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।